নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, শ্রমশ্রী প্রকল্প নিয়ে আপনাদের একটা কনফিউশন আসছে যে বাইরের রাজ্য থেকে বসে আবেদন করলে আবেদন কি রিজেক্ট হয়ে যাবে? বাইরের রাজ্য থেকে বসে আবেদন করলে আপনি কোন কোন টাকাগুলো পাবেন, আর আমাদের পশ্চিমবঙ্গে বসে আবেদন করলে আপনি কোন কোন টাকাগুলো পাবেন, এই বিষয়টা নিয়ে আমাদের একটা কনফিউশন রয়েছে। তো সেই বিষয়টা আমরা আজকের ভিডিওতে আলোচনা করে দেবো যে আপনি এককালীন যে ভ্রমণ সহায়তার পাঁচ হাজার টাকা সেটা পাওয়ার জন্য কোথা থেকে আবেদন করতে হবে, তার কি শর্ত রয়েছে, আর মাসে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য পুনর্বাসন ভাতা সেটা পাওয়ার জন্য কি কি শর্ত রয়েছে, কোথা থেকে বসে আবেদন করতে হবে, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি ক্লিয়ার করে দেব। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে উপকারে আসবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে যাবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। তো আমাদের চ্যানেলে কিভাবে অনলাইনে আবেদন করতে হয় স্টেপ বাই স্টেপ, হাতে থাকা মোবাইল থেকে নিজেরাই বাড়িতে বসে একদম পরিযায়ী শ্রমিকের আবেদন থেকে শুরু করে শ্রমশ্রী আবেদন এক জায়গাতেই করে নিতে পারবেন মোবাইল অ্যাপ থেকে। তো সেই ভিডিওটি যদি আপনি এখনো না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন বা পেজে গিয়ে দেখে নেবেন, আমাদের কিন্তু অলরেডি ভিডিও পাবলিক করা রয়েছে। এবার আসি দেখুন, যেটা ট্রাভেল সহায়তা, মানে এককালীন যেটা পাঁচ হাজার টাকা দেবে, মানে আপনি যে বাড়ি ফিরে আসছেন ট্রেনের খরচ বা এরোপ্লেনে আসলে এরোপ্লেনে ভাড়ার খরচ, হ্যাঁ, বা সড়ক পথে আসছেন তার যে ভাড়ার খরচ, তার জন্য এককালীন পাঁচ হাজার টাকা আপনাদেরকে দেবে পরিযায়ী শ্রমিকদেরকে। এবার এই এককালীন পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে কোথা থেকে আবেদন করতে হবে, এর কি শর্ত রয়েছে। দেখুন, এককালীন পাঁচ হাজার টাকা যে ট্রাভেল সহায়তা সেটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্য থেকে বসে আবেদনটা করতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে বা অন্য কোনো দেশে বসে আবেদনটা করতে হবে। আপনি উড়িষ্যায় গিয়েছেন, উড়িষ্যাতে বসে আবেদন করতে হবে। মহারাষ্ট্রে গেছেন, সেখানে বসে আপনাকে আবেদন করতে হবে সেই লোকেশনে। বা আপনি বাইরের দেশে আমেরিকা, জাপান বা অন্য কোনো দেশে গেছেন, সেখানে বসে আপনাকে আবেদনটা করতে হবে। এবং আপনার ওখানে একটা তারিখ চাইবে যে আপনি কবে পশ্চিমবঙ্গে ফিরে আসবেন, ওখানে একটা সম্ভাব্য তারিখ চাইবে। সেই তারিখটা অবশ্যই অবশ্যই কিন্তু আপনি যেদিনে আবেদন করছেন তার পরে দিতে হবে। ধরুন আমি আজকে ছ তারিখে আমি আবেদন করছি, অ্যাপ থেকে আবেদন করছি, তো আমি উড়িষ্যাতে বসে আবেদন করছি, ঠিক আছে। তো আমি যখন সম্ভাব্য যাত্রার তারিখ, বাড়ি ফেরার তারিখটা সিলেক্ট করব, সেখানে অবশ্যই কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে যে আমি ছ তারিখে আবেদন করছি, ছ তারিখের পরে কোনো ডেট, দশ তারিখ করতে পারি, কুড়ি তারিখ করতে পারি, ঠিক আছে, ওই রকম কোনো একটা ডেট সিলেক্ট করতে হবে, মানে পরের ডেট একটা সিলেক্ট করতে হবে। আপনি যদি আগের ডেট সিলেক্ট করে দেন, ধরুন আমি আজকে ছ তারিখে আবেদন করছি ছয়ই সেপ্টেম্বর, আর আমি সম্ভাব্য বাড়ি ফেরার তারিখ করে দিলাম পয়লা সেপ্টেম্বর, মানে পিছনের মানে আগের আমি তারিখ সিলেক্ট করে দিলাম, তাহলে কিন্তু আপনি ওই ট্রাভেল সহায়তা পাবেন না। কারণ আপনি সেখানে তো বলেই দিচ্ছেন যে আমি অলরেডি এক তারিখে বাড়ি ফিরে গেছি, আর আপনি ছ তারিখে বসে আবেদনটা করছেন। তাই যখন আবেদনটা করবেন ট্রাভেল সহায়তা পাওয়ার জন্য আপনাকে যেদিন আবেদন করবেন তার পরের তারিখ বাড়ি ফেরার সম্ভাব্য তারিখ সেটা দিতে হবে। আর পশ্চিমবঙ্গের বাইরে বসে যে কোনো রাজ্যে, অন্য রাজ্যে যেখানে কাজ করেন বা অন্য দেশে, সেখানে বসে আপনাকে আবেদনটা করতে হবে এবং আপনার লোকেশনটাও কিন্তু তারা ট্র্যাক করবে, ঠিক আছে। আপনি যখনই আবেদনটা করবেন সেখানে দেখিয়ে দেবে আপনার সম্ভাব্য যাত্রার তারিখ এবং আপনার কারেন্ট লোকেশন, সেটা যে স্টেট সেই স্টেট এবং যে দেশ সে বসে আবেদন করছেন সেই দেশের নামটা দেখিয়ে দেবে। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র ট্রাভেল সহায়তার জন্য যে এককালীন পাঁচ হাজার টাকা সেটা পাবেন। আর আপনাকে যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেবে পুনর্বাসন ভাতা, সেটা কিন্তু আপনি বাইরের রাজ্য থেকে বসে যখন আবেদন করবেন পাবেন না। তাহলে আপনার সমাধান কি, কিভাবে আপনি পাবেন? দেখুন, আপনি বাইরের রাজ্যে বসে ট্রাভেল সহায়তার আবেদন করলেন, করার পর আপনি বাড়ি ফেরার তারিখ সিলেক্ট করেছেন, ধরুন আমি বলছি দশই সেপ্টেম্বর, ঠিক আছে। আপনি দশই সেপ্টেম্বর বাড়ি ফিরে আসলেন, বাড়ি ফিরে এসে আপনি দশই সেপ্টেম্বরের পরে আবার শ্রমশ্রীর অ্যাপে লগ ইন করবেন। লগ ইন করে সেখানে এবার আপনি যে বাড়ি ফিরে চলে এসেছেন, চলে আসার পর আপনি এবার যখন লগ ইন করবেন সেখানে এবার যেটা পুনর্বাসন ভাতা, যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেয়, তার জন্য আপনাকে ক্লেম করতে হবে। এবং যেহেতু আপনি বাড়ি ফিরে চলে এসেছেন, বাড়ি ফিরে আসার পর আপনি আপনার লোকেশনটা কিন্তু এবার পশ্চিমবঙ্গে দেখাবে, তারপরে আপনি বাড়ি ফিরে চলে এসেছেন, এবার আপনি কিন্তু পুনর্বাসন ভাতা যেটা মাসে মাসে পাঁচ হাজার টাকা দেয় সেটার জন্য কিন্তু আপনি ওই অ্যাপ থেকেই ঠিক চিহ্ন দিয়ে ক্লেমের জন্য আবেদনটা করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। এবার দেখুন কারা কারা মাসে মাসে পাঁচ হাজার টাকা পাবে। তো দেখুন, যারা বর্তমানে পশ্চিমবঙ্গে বসে পশ্চিমবঙ্গে বসে যারা শ্রমশ্রীর আবেদনটা করবেন, যাদের লোকেশন পশ্চিমবঙ্গে দেখাবে, ঠিক আছে, আর যাত্রার সম্ভাব্য তারিখ, বাড়ি ফিরে আসার সম্ভাব্য তারিখ যেদিন আবেদন করছেন তার আগে থাকবে। ধরুন আমি আবেদন করছি আজকে ছ তারিখ, তো আমার ফিরে আসার তারিখ থাকবে ছ তারিখের আগে, মানে এক তারিখ হতে পারে, পয়লা সেপ্টেম্বর হতে পারে বা আগস্ট হতে পারে, ঠিক আছে, এরকম আগে থাকবে ডেটটা, মানে অলরেডি আপনি ফিরে চলেছেন সেই রকম ডেট থাকতে হবে এবং পশ্চিমবঙ্গে বসে আপনি আবেদন করছেন, সেক্ষেত্রেই কিন্তু আপনি যখন আবেদনটা করবেন আপনার লোকেশন পশ্চিমবঙ্গ দেখাবে এবং যখন শ্রমশ্রীর আবেদনটা আসবে সবার শেষে সেখানে কিন্তু দেখাবে যে পুনর্বাসন ভাতা, সেখানে আপনি পুনর্বাসন ভাতাতে ঠিক চিহ্ন দিতে পারবেন, মানে মাসে মাসে যে পাঁচ হাজার টাকা আপনি পাবেন সেটার জন্য কিন্তু আপনি ঠিক চিহ্ন দিতে পারবেন। আর আরেকটা বিষয়, যখন আপনি পুনর্বাসন ভাতার জন্য, মানে দু নম্বরে রয়েছে পুনর্বাসন ভাতা, দু নম্বরে ঠিক চিহ্ন দেবেন, শুধু দু নম্বরে আপনি পুনর্বাসন ভাতা জন্য আবেদন করলেই হবে না, তার সাথে সাথে তিন নম্বর, চার নম্বর এবং পাঁচ নম্বরে লোন অপশান রয়েছে, তো ওইগুলোর মধ্যে যে কোনো একটা অপশানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তিন নম্বরেও আপনি সিলেক্ট করতে পারেন, আর চার নম্বরে রয়েছে জব কার্ডের কাজ, আপনি জব কার্ডের কাজ নিতে চাইলে চার নম্বরে সিলেক্ট করতে পারেন। আর লোনে রয়েছে বিভিন্ন সম্প্রদায়ের জন্য লোন, আপনি যদি ঋণ নিতে চান তার জন্য আপনাকে একটা সিলেক্ট করতে হবে। মানে বলতে চাওয়া হচ্ছে যে শুধু পুনর্বাসন ভাতা সিলেক্ট করলেই হবে না, পুনর্বাসন ভাতা বাদেও আপনাকে যে কোনো একটা অপশান সরকারি সুবিধার জন্য আপনাকে সিলেক্ট করতে হবে, সেটা আপনার মতন করে আপনি সিলেক্ট করে নেবেন। বুঝতে পেরেছি যে পশ্চিমবঙ্গের বাইরে থাকলে কি সুবিধা পাচ্ছেন আর পশ্চিমবঙ্গে থাকলে আপনি কি সুবিধা পাচ্ছেন। আর যাদের বর্তমানে ইনএলিজিবল দেখাচ্ছে ইনএলিজিবল দেখাচ্ছে তাদের ক্ষেত্রে আপনারা আবার একবার লগ ইন করে চেষ্টা করুন। আর ও শর্ত তো বললামই, যদি আপনি বাইরে থাকেন কেবলমাত্র আপনি যে বাইরের লোকেশন যদি থাকে তাহলে কিন্তু কেবলমাত্র আপনি বর্তমানে এখন ওই যে ট্রাভেল সহায়তা সেটাই পাবেন। আর যাদের পশ্চিমবঙ্গের লোকেশন থাকবে তাদের কিন্তু ওই ট্রাভেল সহায়তা যেটা এককালীন পাঁচ হাজার টাকা সেটা কিন্তু আপনি পাবেন না, কারণ আপনি অলরেডি তো ফিরে চলে এসেছেন, আপনাকে কিন্তু ট্রাভেল সহায়তা দেবে না, আপনাকে পুনর্বাসন ভাতা বা বাকি অপশানগুলো দেবে। আর যারা বাইরের রাজ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে ট্রাভেল সহায়তা দেবে এবং আপনি যখন বাড়ি ফিরে চলে আসবেন, বাড়ি ফিরে এসে আপনি যখন আবার শ্রমশ্রী অ্যাপে ঢুকে আবার আপনি ক্লেম করবেন, আপনার লোকেশনটা যখন পশ্চিমবঙ্গে দেখাবে তখন কিন্তু আপনি পুনর্বাসন ভাতার জন্য মাসে পাঁচ হাজার টাকা ভাতার জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তার মানে বুঝতেই পারছেন যারা বাইরে আবেদন করছেন তারাই বেশি বেনিফিটটা পাবে। তারা বাইরে আবেদন করার পর সেখানে আপনারা ট্রাভেল সহায়তার জন্য আবেদন করতে পারছেন, প্লাস আপনাকে বাড়ি ফিরে আসতে হবে, বাড়ি ফিরে এসে আপনি কিন্তু পুনর্বাসন ভাতার জন্য আবেদন করতে পারছেন। আর আপনি যদি বাড়ি ফিরে না আসেন, যদি আপনি সেখানেই রয়ে যান, তাহলে কিন্তু যখন ভেরিফিকেশন হবে আপনি কিন্তু যেটা ট্রাভেল সহায়তা সেটাও নাও পেতে পারেন, কারণ আপনি তো ফিরে আসেন না, আপনাকে কেন বাড়ি ফেরার টাকা দেবে, ঠিক আছে? তাই আপনি কিন্তু যদি বাড়ি ফিরে আসেন ঠিক করেছেন তবেই কিন্তু আপনি বাইরের রাজ্য থেকে আবেদনটা করবেন, কারণ বাইরের রাজ্য থেকে আবেদন করে দিচ্ছেন আপনি ট্রাভেল সহায়তার জন্য, কিন্তু ট্রাভেল সহায়তা আপনি বাড়ি ফিরে না আসলে আপনাকে দেবে না, ঠিক আছে? তাই সেখানে আবেদন করলেন ট্রাভেল সহায়তার জন্য, দিয়ে বাড়ি ফিরে আসলেন, বাড়ি ফিরে এসে আপনি পুনর্বাসন ভাতা এককাল মানে মাসে মাসে পাঁচ হাজার টাকা ভাতার জন্য আবেদন করবেন, তাহলে কিন্তু আপনি ট্রাভেল সহায়তার পাঁচ হাজারও পাবেন, প্লাস মাসে মাসে যে পাঁচ হাজার টাকা দেয় সেটাও কিন্তু পাবেন, বা আরও ঋণ বা অন্যান্য জব কার্ডে যদি নিতে চান সুবিধা সেগুলোও কিন্তু আপনি সুযোগ সুবিধা পাবেন। সো আপনাদেরকে বিষয়টা আমি বোঝাতে পেরেছি এই লোকেশনের বিষয়টা কি বা কোন টাকাগুলো পেতে গেলে কি শর্ত রয়েছে। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে এই ধরনের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, আর বন্ধুদেরকে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও যাতে বিষয়টা বুঝতে পারে এবং সঠিক নিয়মে আবেদন করতে পারে।